এই দাঁড়াও, চুপ করো, তুমি জানো না, you don't know.
Bangladesh জাতীয়তাবাদী দল অর্থাৎ বিএনপিকে যদি একটি মানবদেহ মনে করা হয় তাহলে মির্জা ফকরুল ইসলাম আলমগীর হচ্ছেন সে দেহের প্রাণ। মির্জা ফকরুল ইসলাম আলমগীর ছাড়া বিএনপি যেন কল্পনাই করা যায় না। মির্জা ফখরুল এমন এক নেতা যিনি দেশবাসীর সেবা করার জন্য নিজের বিশেষ চাকরিটাও ছেড়ে দিয়েছিলেন। বাংলাদেশে এমন অনেক নেতা মন্ত্রী আছেন যারা অনেক সময় বক্তব্য দিতে গিয়ে উল্টাপাল্টা ও অশালীন কথাবার্তা বলে থাকেন, কিন্তু মির্জা ফকরুল ইসলাম আলমগীর যতটা রাজনৈতিক নেতা হিসেবে পরিচিত তার চেয়েও অনেক পরিচিত তার কথাবার্তার শালীনতা ও ভদ্রতার কারণে। আপনি জেনে হয়তো অবাক হবেন, মির্জা ফকরুল ইসলাম আলমগীরের নামে শেখ হাসিনা মোট ৯৮টি মামলা দিয়েছিলেন, কিন্তু এরপরও তিনি আপোষ করেননি স্বৈরাচার সরকারের সাথে। প্রচলিত আছে যে শেখ হাসিনার সাথে আলাপের বিনিময়ে তাকে দেওয়া হয়েছিল প্রেসিডেন্ট হবার প্রস্তাব, কিন্তু সেটা সে ঘৃণ্য করে প্রত্যাখ্যান করেন। 2024 সালের নির্বাচনে স্বৈরাচার সরকার মির্জা ফখরুলকে নিজ দলে নিয়ে আসার জন্য অনেক হুমকি ধমকি এমনকি প্রাণনাশের ভয় দেখালেও তিনি বিএনপি ছেড়ে যাননি। অথচ বিএনপির একজন শুরুর নেতা শাহজাহান ওমর তিনি বিএনপি ছেড়ে আওয়ামী লীগে যোগ দিয়ে জাতীয় নির্বাচনে অংশ নিয়েছিলেন। আজকে আমরা জানব মির্জা ফকরুল ইসলাম আলমগীরের সম্পর্কে, তো ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। মির্জা ফকরুল ইসলাম আলমগীর 26শে জানুয়ারি 1948 সালে ঠাকুরগাঁও জেলায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মির্জা রুহুল আমিন ও মাতা মির্জা ফাতেমা আমিন। মির্জা ফখরুলের বাবা মির্জা রুহুল আমিন একজন আইনজীবী ছিলেন এবং ঠাকুরগাঁওয়ে বাংলাদেশের স্বাধীনতার আগে ও পরে একাধিকবার সংসদ সদস্য নির্বাচিত হন। স্বাধীন বাংলাদেশে মির্জা রুহুল আমিন বিএনপির রাজনীতির সাথে যুক্ত ছিলেন। মির্জা ফকরুল ইসলাম আলমগীর ব্যক্তিগত জীবনে রাহাত আরা বেগমের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির দুই মেয়ে রয়েছে। শিক্ষা জীবনে মির্জা ফখরুল ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। মির্জা ফখরুল 1972 সালে বিশেষ পরীক্ষায় উত্তীর্ণ হয়ে শিক্ষা ক্যাডারে ঢাকা কলেজে অর্থনীতি বিভাগে শিক্ষকতা পেশায় যোগদান করেন। মির্জা ফকরুল ইসলাম আলমগীর ঢাকা বিশ্ববিদ্যালয়ে সক্রিয় ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলেন। তিনি তৎকালীন পূর্ব পাকিস্তান ছাত্র ইউনিয়নের অধুনা বাংলাদেশ ছাত্র ইউনিয়ন একজন সদস্য ছিলেন এবং সংগঠনটির SM হল শাখার সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। 1969-এর গণ অভ্যুত্থানের সময় তিনি সংগঠনটির ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি ছিলেন। 1986 সালে পৌরসভা নির্বাচনকে সামনে রেখে মির্জা ফখরুল তার শিক্ষকতা পেশা থেকে অব্যাহতি নেন এবং সক্রিয়ভাবে রাজনীতিতে প্রবেশ করেন। 1988 সালের ঠাকুরগাঁও পৌরসভা নির্বাচনে অংশ নিয়ে পৌরসভার চেয়ারম্যান নির্বাচিত হন। জেনারেল এরশাদের সামরিক সরকারকে ক্ষমতাচ্যুত করতে যখন দেশব্যাপী আন্দোলন চলছে তখন মির্জা ফখরুল বাংলাদেশ জাতীয়তাবাদী দলে যোগদান করেন। 1992 সালে মির্জা ফখরুল বিএনপির ঠাকুরগাঁও জেলা শাখার সভাপতি নির্বাচিত হন। একই সাথে জাতীয়তাবাদী কৃষক দলের সহ-সভাপতি দায়িত্ব পালন করেন। মির্জা ফখরুল 1991 সালে পঞ্চম ও 1996 সালে সপ্তম জাতীয় সংসদ নির্বাচনে ঠাকুরগাঁও এক আসন থেকে বিএনপির মনোনয়নে সংসদ সদস্য নির্বাচন করে যথাক্রমে 36,406 ও 58,369 ভোট পান এবং আওয়ামী লীগ প্রার্থী খাদেমুল ইসলামের কাছে পরাজিত হন।
2001 সালে অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে একই আসনে বিএনপির মনোনয়ন নিয়ে আওয়ামী লীগের রমেশ চন্দ্র সেনের সাথে প্রতিযোগিতা করে 1,34,910 ভোট পেয়ে জয়লাভ করেন ও সংসদ সদস্য নির্বাচিত হন। একই বছর নভেম্বরে বিএনপি সরকার গঠন করলে খালেদা জিয়ার দ্বিতীয় মন্ত্রিসভায় প্রথমে তিনি কৃষি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ও পরবর্তীতে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পান। 2006 সালের অক্টোবর পর্যন্ত তিনি এ দায়িত্ব পালন করেন। মির্জা ফখরুল 2008 সালে নবম জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের রমেশ চন্দ্র সেনের প্রতিদ্বন্দ্বিতা করে পরাজিত হন। 2018 সালের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি একই সাথে ঠাকুরগাঁও ১ ও বগুড়া ৬ আসনে বিএনপি প্রার্থী হিসেবে মনোনয়ন লাভ করেন এবং বগুড়া ৬ আসনে নির্বাচিত হন। পরবর্তীতে শপথ গ্রহণ না করায় নির্বাচন কমিশন তার আসনটি শূন্য ঘোষণা করে এবং সেখানে উপনির্বাচন অনুষ্ঠিত হয়। 2009 সালের ডিসেম্বরে বিএনপির পঞ্চম জাতীয় সম্মেলনে মির্জা ফখরুল বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব পদে নির্বাচিত হন। এই পদটিতে এর আগে তারেক রহমান বহাল ছিল। তারেক রহমান এই সম্মেলনে দলের ভাইস চেয়ারম্যানের পদ লাভ করেন। একই সময়ে আওয়ামী লীগ সরকার গঠন করে এবং মির্জা ফখরুল বিরোধী দলীয় মুখপাত্র হিসেবে গণমাধ্যমে পরিচিত পান। 2011 সালের 20শে মার্চ বিএনপির তৎকালীন মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেনের মৃত্যুবরণ করার পর দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে দলের ভারপ্রাপ্ত মহাসচিব ঘোষণা করেন। 2016 সালের 19শে মার্চ দলটির ষষ্ঠ জাতীয় সম্মেলনে মির্জা ফখরুল মহাসচিব হিসেবে নির্বাচিত হন। বিরোধী দলের ভারপ্রাপ্ত মহাসচিবের দায়িত্ব পালনকালে মির্জা ফখরুল বিভিন্ন ইস্যুতে আওয়ামী লীগ সরকারের কঠোর সমালোচনা করেন। এছাড়া দেশব্যাপী বিএনপির একাধিক বিক্ষোভ ও আন্দোলন কর্মসূচির নেতৃত্ব দেন, যেগুলো অধিকাংশেরই কেন্দ্র ছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের দাবি। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মির্জা ফকরুল ইসলাম আলমগীরকে নিয়ে আজকে ভিডিও। ভিডিও বিষয়ে কোনো মতামত থাকলে কমেন্টে অবশ্যই জানাতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।